আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Eftekhar Alam Dhrubo আপনাদের সাথে আছে Job English course from zero to advance লেভেলের যাত্রায়। আপনার ইংরেজির ভিত যদি একেবারে দুর্বল হয়ে থাকে, এই কোর্সটা করার মাধ্যমে আপনার বেসমেন্ট এত স্ট্রং হবে, আপনি নিজেকে নিয়ে প্রাউড ফিল করবেন। একদম জিরো লেভেল থেকে আপনাকে আমি সেই লেভেল পর্যন্তই নিয়ে যাব। সো আজকে আমাদের টপিকটা হচ্ছে Future Continuous, এবং সেখানে একটা লুকায়িত কনসেপ্ট আছে যেটা মূলত আপনি ক্লাসটা করার পরে জানতে পারবেন। So future continuous, so future কন্টিনিউয়াসের ক্ষেত্রে মাথায় রাখতে হবে, বিভিন্ন বইয়ে লেখা থাকে যে ভবিষ্যতে কোনো কাজ চলমান থাকবে বোঝালে Future Continuous বসানো হয়। আচ্ছা, আমি আরেকটা কনসেপ্ট দিব, সেটা মাথায় রাখবেন। কন্টিনিউয়াস যেহেতু বলা আছে, সেটার ক্ষেত্রে আমরা নর্মালি কি জানি, আমার চলমান বোঝাতে গেলে ভার্বের সাথে আইএনজি লাগবে। এটা আমরা এতদিন ধরে শিখে আসছি। ইভেন আমি যে টেন্সের ক্লাসগুলো নিয়েছি সেখানে বলেছি চলমান দিলে কি বুঝবেন, ভার্বের সাথে কি আছে, আইএনজি আছে। এর আগে কি লাগবে বলেন তো? এর আগে লাগবে টু বি ভার্ব। কেন টু বি ভার্ব লাগবে? আমি আমার একটা কনসেপ্ট দিয়ে আপনাকে শিখিয়েছি, because এটা বর্তমান, অতীত না ভবিষ্যৎ, সেটা আমার জানা থাকতে হবে। সো টু বি ভার্ব হিসেবে যদি আমি অ্যাম is আর দেই, বর্তমান বুঝতেছি, ওয়াজ বা ওয়্যার দিলে ভবিষ্যৎ, সরি পাস্ট বুঝতেছি বা অতীত বুঝতেছি। কিন্তু উইল তো ভবিষ্যতের জন্য ব্যবহার করা হয়, কিন্তু উইল তো টু বি ভার্ব না, উইল হচ্ছে একটা মডাল অক্সিলারি ভার্ব। যখন আমি সিম্পল করাই ফিউচার, তখন কিন্তু প্যাসিভ করার সময় বলে দিয়েছি মডালকে আপনি টু বি ভার্বে কনভার্ট করতে পারবেন বি যোগ করে, মডালকে টু বি ভার্বে কনভার্ট করতে পারবেন বি যোগ করে। তাহলে এটাও একটা টু বি ভার্ব হয়ে গেছে, কারণ মডালের সাথে আমি বি যোগ করেছি। এইবার হচ্ছে এটার স্ট্রাকচার এরকম, বুঝতে পারছি? এবার আসেন আমি কোন কনসেপ্টটার কথা বলছি, সেটা হচ্ছে আপনি যদি ফিউচারে ঘটা কোনো কাজটাকে বর্তমানে রিয়েলাইজ করাতে চান, সেই এক্সাইটমেন্ট, সেই ইমোশন, মনে করেন আপনার বন্ধুর বাসায় আপনি যাচ্ছেন আগামীকালকে, কিন্তু আপনি বন্ধুর বাসায় যাবেন আগামীকালকে, এখনও যান নাই, ফিউচার না, বাট আপনি বন্ধুকে কল করে বলতেছেন, বন্ধু আমি তোমার বাসায় কালকে আসতেছি। এই যে এত এক্সাইটমেন্ট আপনি ওকে বন্ধুকে এখনই ফিল করাতে চাচ্ছেন, বন্ধুকে আপনি ফিউচারে ইমোশনটাকে এখনই ফিল করাতে চাচ্ছেন, এই সময়গুলোতে আমরা Future Continuous ব্যবহার করে থাকি। হ্যাঁ, যখন আপনাকে এমসিকিউ দিবে তখন এরকম কোনো সেন্সের কথা বলবে না, বাট আপনি যখন নিজে রাইটার হবেন, ফ্রি হ্যান্ড রাইটিং তো আছে আপনাদের, ফ্রি হ্যান্ড রাইটিং যখন করতে যাবেন, যখন লিখবেন কোনো জায়গায়, এই সেন্স যদি লিখতে চান তাহলে আপনাকে এই সেন্সে আইএনজি আর টু বি ভার্ব নিয়ে আসতে হবে। বুঝতে পারছি? কোথাও লেখা ছিল না কোনো বইয়ে, আজকে থেকে জেনে গেলেন। এবার আসেন, আমি এমনভাবে আপনাকে করাবো যাতে করে আপনি একজন রাইটার হতে পারেন গ্রামার ব্যবহার করে। সো দেখেন, ভবিষ্যতে কোনো কাজ যদি অনবরত চলবে বোঝায় তাহলে Future Continuous, সো এটা তো আমরা জানি। আর আরেকটা কনসেপ্ট আমি আপনাকে জানিয়ে দিয়েছি। এবার অ্যাক্টিভ স্ট্রাকচার, আর মনে হয় না কনফিউশন থাকবে, আমি প্রত্যেকটা বারবার করিয়ে দিয়েছি। Will be plus ING, এটা হচ্ছে নিয়ম, কারণ টু বি ভার্ব হিসেবে আমরা কনভার্ট করে নিয়েছি। তারপর নট যোগ করলে উইলের সাথে নট, আর যদি কোশ্চেন করি উইলটাকে সামনে নিয়ে এসে, একই কনসেপ্ট। প্যাসিভ স্ট্রাকচারটা একই জিনিস। তাহলে দেখেন অলরেডি will be বা শ্যাল বি আছে। আমি কি বলেছিলাম প্যাসিভ করার সময়?
যদি টু বি ভার্ব অলরেডি থাকে সেটার সাথে বিং যোগ করবেন। তাহলে will be normally ছিল, এটার সাথে কি যোগ করে দিয়েছি? বিং যোগ করে দিয়েছি। আর প্যাসিভের সূত্রকে ভি এর 3 নম্বর ফর্ম, মানে ভার্বের 3 নম্বর ফর্ম থাকবে। বাংলায় চেনার কথা বললে শেষে তে থাকবে, তে থাকবে, এগুলো থাকবে, কিন্তু নর্মালি এই টাইপের জিনিসগুলো খুব কমই আসে। আমি যে কনসেপ্টটা বলছি সেই কনসেপ্ট অনুযায়ী আসবে। চলেন এক্সাম্পল দিয়ে শেষ করি। He will be reading a novel, এর মানে কি? সে একটা নোবেল পড়তে থাকবে। কিন্তু আপনি যদি রিয়েল লাইফ এক্সাম্পল চান তাহলে সে নোবেলটা পড়লে যদি এক্সাইটমেন্ট কাজ করে সেটা বর্তমানে ফিল করানোর জন্য এটা লেখা হয়েছে। প্যাসিভটা মূলত দেখেন, নেগেটিভগুলো সেম, এগুলোর সাথে নট যোগ করেছে। প্যাসিভটা একটু দেখেন, the books, এখানে প্রিন্ট হচ্ছে আমার ভার্ব, এটাকে 3 নম্বর ফর্মে দিয়েছি। আগে লাগবে to be verb, so to be verb হিসেবে will be অ্যাক্টিভেই ছিল, যেহেতু টু বি ভার্ব অলরেডি ছিল সেটার সাথে জাস্ট বিং যোগ করতে বলছি, will be being printed, এইটুকুই। এই নলেজগুলো যদি ভালো করে জানেন, আপনি যদি এখনও না বুঝেন আপনি প্রথম থেকে ক্লাসগুলো দেখতে পারেন, টেন্সের কোনো সমস্যা নেই, বাট বুঝে বুঝে যদি এই পর্যন্ত আসেন একদম পানির মতো হয়ে যাবে এই স্ট্রাকচারগুলো। আশা করছি এই জিনিসটা বুঝতে পেরেছেন, আর যে কনসেপ্ট আমি আপনাকে দিয়েছি সেটাও বুঝতে পেরেছেন। সো দেখা হচ্ছে পরবর্তী টপিকে নতুন কোনো কনসেপ্ট নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।